সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রওনা করলাম আমাদের চন্দ্রপুর বাজারে যাওয়ার জন্য। গাড়িতে উঠছি দুই ভাই মিলে একসাথে চন্দ্রপুর বাজারে যেতেছি, গাড়িতে উঠছি। এখন চন্দ্রপুরের রাস্তাটা দেখেন, খুবই সুন্দর একটা রাস্তা, নিরিবিলি রাস্তা, কোনো জাম নাই, খুবই সুন্দর একটা রাস্তা। এই রাস্তা দিয়ে চন্দ্রপুর বাজারে যেতেছি। আপনাদের কাছকে দেখাবো চন্দ্রপুর বাজার পর্যন্ত, বাজারের ব্রিজ পর্যন্ত অবশ্যই আপনারা দেখতে পারবেন। দেখেন আমাদের গ্রামের এটা রাস্তাটা খুবই সুন্দর একটা রাস্তা। চন্দ্রপুর বাজারে যা, মাহমুদপুর বাজার থেকে চন্দ্রপুর বাজারে যেতেছি, খুব সুন্দর। দেখেন গাড়ি ঘোড়া কত সুন্দর যাইতেছে, খুবই ভালো লাগছে আজকে। অনেক দিন পরে চন্দ্রপুর বাজারে যেতেছি, অনেক খুবই মনে অনেক মানে আনন্দ, অনেক সুন্দর রাস্তাটা। এই যে চন্দ্রপুরের মাঝ পয়েন্টের একটা ব্রিজ উঠলাম, এখন একটু পাশে ক্যামেরাটা ধরলাম, অবশ্যই খুবই সুন্দর দেখা যায়। দেখেন আপনারা, খুব সুন্দর। এই তো কাছাকাছি চলে আসছি, চন্দ্রপুর বাজারে যাবো গা। এই তো আইসা পড়ছি চন্দ্রপুর বাজারে, খুব সুন্দর। এই তো সামনে দেখা যায় একটু জাম আছে, তাই এটা ঠিক হয়ে যাবে। আপনাদেরকে আজকে চন্দ্রপুর বাজারে নিয়ে একটা ভিডিও দেখালাম, অবশ্যই ভিডিওটা দেখবেন। ধন্যবাদ।